সিংহ রাশি, সাত আট নয় জুলাই দুই হাজার পঁচিশ। সাতই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে। এটি অপ্রত্যাশিত ব্যয়, মানসিক চাপ বা গোপন শত্রুদের ইঙ্গিত দিতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের জন্য স্থগিত রাখাই ভালো। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান এবং যে কোনো বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন এবং ধৈর্য ধরুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আইনি জটিলতা এড়িয়ে চলুন। গোপনীয়তা বজায় রাখুন। শুভ সংখ্যা এক চার। শুভ রং ধূসর, কালো। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা উচিত। উপায়, শিবলিঙ্গে জল ও কালো তিল অর্পণ করুন। ওং নম শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির প্রথম ঘরে অর্থাৎ স্বক্ষেত্রে প্রবেশ করবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচকতা বৃদ্ধি করবে। নতুন কিছু শুরু করার জন্য এটি একটি শুভ দিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও নেতৃত্ব প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে যা আপনার কর্মজীবনের উন্নতি ঘটাবে। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি করতে পারবেন। প্রেম, ব্যক্তিগত জীবনে শান্তি বজায় থাকবে। ভালোবাসার মানুষের সঙ্গে মধুর সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সম্পর্কের ক্ষেত্রে আরও উজ্জ্বল করবে। বিচার, আপনার বিচার ক্ষমতা স্পষ্ট থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না, কারণ আপনার রায় সঠিক হবে। আপনার ব্যক্তিত্ব অন্যদের প্রভাবিত করবে। শুভ সংখ্যা পাঁচ নয়। শুভ রং লাল, কমলা। লটারি ফাটকা সীমিত আকারে চেষ্টা করতে পারেন। উপায়, দুর্গা মন্দিরে লাল জবা ফুল অর্পণ করুন। ওম আদিত্যায় নমঃ সূর্যদেবের মন্ত্র জপ করুন। নয় জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে এবং পারিবারিক ক্ষেত্রে শুভ ফল দেবে। আপনার কথা বলার ধরন আরও আকর্ষণীয় হয়ে উঠবে। কর্মযোগ, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনে সাফল্য আসবে। পরিবার বা বন্ধুবান্ধবের সহায়তায় নতুন সুযোগ তৈরি হতে পারে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তা অনুভব করবেন। বিচার, আর্থিক বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলি লাভজনক হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আশা করতে পারেন। আপনার পরামর্শ অন্যদের কাছে মূল্যবান হবে। শুভ সংখ্যা দুই সাত, শুভ রং সবুজ, সাদা। লটারি ফাটকা, এই দিনে ছোট অঙ্কের লটারি বা ফাটকা চেষ্টা করতে পারেন। উপায়, গণেশ মন্দিরে দূর্বা অর্পণ করুন এবং ওম বুধায় নমঃ মন্ত্র একশো আটবার জপ করুন। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।